Hi friends, welcome to my channel. এখন আমি ভিডিও করছি, এখন প্রায় দুটোর একটু বেশি সময়। এই সময় প্রচণ্ড গরম, তবুও আমি শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য এই ভিডিওটা করছি। প্রথমেই বলবো, এতদিন পরে মনে পড়িল ওরে। ঠিক শুনেছেন, এতদিন পরে মনে পড়িল ওরে। কেন না, যখন আমরা নিশ্চিত ছিলাম যে আজকে হয়তো শুনানি হবে, তখন কিন্তু শুনানি হয়নি। আজকে আমরা অনিশ্চিত ছিলাম যে একে Chief Justice of India B R Gavai মহোদয় আজকে শপথ গ্রহণ করবেন। এই শপথ গ্রহণ অনুষ্ঠানে অনেক রকম তার রুলস অ্যান্ড রেগুলেশন থাকে, এই গেস্ট আছেন, ওই গেস্ট আছেন, অমুক তমুক তমুক অমুক। তাই আজকে হয়তো দুটোর সময় নাও হতে পারে বা আজকে শুনানি নাও হতে পারে, এরকম একটা আমাদের বিশ্বাস ছিল। কিন্তু আমাদের এই যে da মামলাটা, কথা ছিল যে চল্লিশ নম্বর সিরিয়ালে আছে এবং দুটোর সময় উঠবে, সেই হিসেবে আমরা দুটোর সময় লাইভ শুনবো এরকম একটা প্ল্যানিং আমাদের ছিল। কিন্তু কী ভাগ্যে আমাদের মনে হলো যে ভাই আমরা একটা মানে খুব অতি সক্রিয়ভাবে, অতি বিপ্লবীভাবে দেখি তো আমরা একটা কুড়ি থেকে হ্যাঁ সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের লাইভ ওয়েবসাইট খুলে আমরা বসে আছি। হঠাৎ শুনলাম একটা সাতাশ মিনিট পাঁচ সেকেন্ডে, একটা বেজে সাতাশ মিনিট পাঁচ সেকেন্ডে হ্যাঁ জাস্টিস সঞ্জয় ক্যারল এবং জাস্টিস মনোজ কুমার মিশ্রের ডিভিশনাল বেঞ্চে da মামলাটি উঠল। এবং একটা ঘটনা শুনুন, আজকে কিন্তু পাটোয়ালি সাহেব বলুন, সালভে সাহেব বলুন, বিকাশবাবু বলুন, সবাই কিন্তু বিরোধী সিনিয়র অ্যাডভোকেটসরা একবারে রেডি ছিল যে আজকে অভিষেক মনু সিংভিজিকে যে কোনোভাবে আটকাতে হবে, যেহেতু এই প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছে, উনি যদি একবার এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রশ্ন তুলেন তাহলে একেবারে প্রত্যেকটা মুখ এমনভাবে বিদ্রোহ সৃষ্টি করবে যাতে হ্যাঁ মানে সমস্ত জাজেসরা বুঝতে পারবে যে সতেরো বার এই মামলাটা দু হাজার বাইশ সাল থেকে আটকানোর পরিণতি কী হতে পারে। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন যে তার এমার্জেন্সি মামলা থাক বা অন্য কোনো কারণে হোক, আজকে কিন্তু da মামলার শুনানিতে অভিষেক মনু সিংভিজি অনুপস্থিত ছিলেন। অর্থাৎ যিনি ডিফেন্ডারে খেলবেন, যিনি অ্যাগ্রেসিভ ওয়েতে খেলবেন, যিনি গোলকিপারের সামনে ব্যাকে খেলবেন, তিনি আজকে অনুপস্থিত। এবং ওই অনুপস্থিত সুযোগটাকে কিন্তু লাগা কাজে লাগিয়ে দিয়েছেন পাটোয়ারি সাহেব, আর অনলাইনে ছিলেন বিকাশবাবু। একটা যেই মুহূর্তে এক সাতাশ মিনিটে মামলাটি উঠল, সঙ্গে সঙ্গে সরকার পক্ষ থেকে মানে অভিষেক মনু সিংভি ছাড়াও আরও যারা ছিলেন তেনারা কিন্তু প্রথমেই বললেন যে আজকে অভিষেক মনু সিংভিজি নেই। এর আগে আমরা দেখেছি যতবার জাস্টিস ছিলেন, সেই জাস্টিস হৃষিকেশ রায় বলুন বা জাস্টিস দীনেশ মাহেশ্বরী স্যার বলুন বা জাস্টিস এর আগে যারা মানে যারা বা যেনারা ছিলেন, জাস্টিস বিক্রম নাথ, জাস্টিস সন্দীপ মেহতা, তেনারা কিন্তু প্রতিবারে যখনই অভিষেক মনু সিংভি কোনো কথা বলেছি যে আজকে আমার এমার্জেন্সি মামলা আছে, আজকে আমার পাওয়ার মামলা আছে, আমি শুনবো না, তখনই কিন্তু হয়েছে তেনারা আচ্ছা ঠিক আছে মেনে নিয়েছি। কিন্তু আজকে আর সেই হলো না। জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস মনোজ কুমার মিশ্র একবারে পুরো দীপ্ত কণ্ঠে বলল যে অভিষেক মনু সিংভি নাই তো কী হয়েছে, সওয়াল তো চলতেই পারে। এবং সওয়াল শুরু হলো, পাল্টা সওয়াল শুরু হলো। যখন প্রথম কথা জাস্টিস সঞ্জয় কারল, জাস্টিস মনোজ মিশ্র বললেন যে এই da মামলাটার পরিপ্রেক্ষিতে ফিফটি পার্সেন্ট দেওয়া যেতেই পারে। ভাবুন, এইটা একটা নিঃসন্দেহে আমাদের কাছে আনন্দের খবর। একজন সুপ্রিম কোর্টের জাস্টিস সঞ্জয় কারল, জাস্টিস মনোজ কুমার মিশ্রের ডিভিশনাল বেঞ্চে ওনারা পরিষ্কার করে বললেন যে ফিফটি পার্সেন্ট da দেওয়া যেতেই পারে, দিচ্ছেন না কেন? অর্থাৎ এই যে কথাটা বলেছেন তাতেই আমরা নিশ্চিত হয়ে গেছি। কারণ আমরা বারবার বলেছি যে এই মামলাটা একটা হাই মেরিটেবল কেস, যে মেরিটে আছে একে আটকানোর ক্ষমতা কারণ নেই। কারণ একটা মামলা মেরিটেবল হয়, আনমেরিটেবল হয়, নন মেরিটেবল হয়। একটা যেটাকে স্যাট বলেছি যে ভাই একটা এনফোর্সিবল রাইট, যাকে সিঙ্গেল বেঞ্চ বলেছে এনফোর্সিবল রাইট, যাকে ডিভিশনাল বেঞ্চ বলেছে কলকাতা হাইকোর্টে এনফোর্সিবল মানে এনফোর্সিবল রাইট, এবং মানে এই এতগুলো রাইট বলার পরেও কিন্তু পশ্চিমবঙ্গ সরকার আটকানোর জন্য একশো সাঁইত্রিশ নম্বর ধারায় রিভিউ পিটিশান করেছিল। সেই রিভিউ পিটিশানের বেঞ্চেও কিন্তু এটাকে বলেছি da লিগেলি এনফোর্সিবল রাইট। তো সেই সেই মতো একটা শুধুমাত্র মামলাটা মানে উঠতে দেয়নি বলে এতদিন উঠেনি, কিন্তু আজকে অভিষেক মনু সিংভিজির অনুপস্থিতি বলুন বা উনি সরে যান বলুন বা যে কোনো কারণেই হোক, আজকে সেই সুযোগটা বুমেরাং হয়ে গেছে। এবং একটা সাতাশ মিনিট পাঁচ সেকেন্ডে এই মামলাটি উঠেছিল, যেটুকু আমরা বুঝেছি, কারণ এ তো অনলাইনের ব্যাপার, সমস্ত কথা পরিষ্কার হয়তো বোঝা যায় না, কিছু কিছু কথা বা কিছু কিছু ওয়ার্ড হয়তো আনইন্টেলিজিবল থাকে, তো সেগুলো যে মানে এখন অর্ডার না বেরোনো পর্যন্ত আমরা বলতে পারবো না, কিন্তু যেটুকু আমরা শুনেছি বা ইংরেজি শিক্ষক হিসেবে আমি বলতে পারি যেটুকু আমি বুঝেছি, সেক্ষেত্রে মানে তার অর্থ হচ্ছে এইটা যে ফিফটি পার্সেন্ট da দেওয়া যেতেই পারে, এটা জাস্টিস বলেছেন, সুপ্রিম কোর্ট জাস্টিস বলেছেন গভর্নমেন্টকে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে, এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কিন্তু সঙ্গে সঙ্গে একটা বারণের প্রশ্ন তুলেন। হয়তো চল্লিশ হাজার কোটি এই কথাটা হয়তো মানে এই ওয়ার্ডটা হয়তো বলেননি বা এই ফিগারটা হয়তো বলেননি, কিন্তু একটা বারেন পড়বে এরকম একটা আওয়াজ এরকম একটা আওয়াজ আমরা শুনতে পেয়েছি। তো তার পরিপ্রেক্ষিতে আগামী শুক্রবার, আজকে বুধবার চোদ্দো তারিখ, আগামী শুক্রবার ষোলোই মে দু হাজার পঁচিশ এই মামলার আবার শুনানি হবে। এটা নিঃসন্দেহে অবাক লাগছে যে এর আগে আমরা চার মাস, পাঁচ মাস, ছ মাস পরে ডেট পেয়েছি, কিন্তু এই জাস্টিস সঞ্জয় করল বা জাস্টিস মনোজ কুমার মিশ্রের নিঃসন্দেহে এনাদেরকে মানে এনাদের প্রতি আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, বা এনাদেরকে প্রভু বলতে ইচ্ছা করছে যে এনারা কিন্তু কোনোভাবে লিঙ্গারিং থিওরি বা ডিলেইং থিওরি বা ওয়েটিং থিওরি একেবারে তীব্র বিপক্ষে, ডেড এগেনস্ট। এনারা একেবারে পরিষ্কার করে বলেছেন যে ফিফটি পার্সেন্ট da মেটাতে মানে মেটানো যেতেই পারে। এবং এরপরে হয়তো আজকে সন্ধ্যার দিকে বা কালকে যখন অর্ডারটা বেরোবে তখন আরও আমরা ভালো এটাকে অ্যানালাইসিস করতে পারবো, ক্রস অ্যানালাইসিস করতে পারবো। যদিও আরও আমরা খোঁজ খবর নিচ্ছি, আজকে সন্ধ্যার দিকে বা কালকে সকালের দিকে আমি এটা নিয়ে আরও ভালো করে জেনে বুঝে ভিডিও করতে পারবো। এবং এখান থেকে এইটা আমরা নিশ্চিত হয়ে গেছি যে da আমরা পাবোই। দেখুন, মাঝখানে আমাদের মধ্যে একটা সংগ্রাম লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল, সংগ্রাম যৌথ মঞ্চের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে শ্যামলবাবু, মলয়বাবু এনাদের সঙ্গে একটা মানে সেই ডিভাইড অ্যান্ড রুল এই ধরনের একটা প্রসেস চালু করেছিল। কিন্তু আমি এখনও বলছি, পরেও বলছি, আর এক মিনিট পরেও বলবো যে যদি গভর্নমেন্ট এমপ্লয়িরা da পায়, যেহেতু দু হাজার নয়ের রোপা অনুযায়ী এইটা এনফোর্সিবল হয়েছে এবং ট্রেজারি থেকে ওনাদেরও বেতন হয়, ওয়েস্ট বেঙ্গল ট্রেজারি থেকে আমাদেরও বেতন হয়, শুধু আমাদের যদি কোনো আমরা যদি ধরে নিই যে সব কিছু নেগেটিভ হলো, তাহলে হাইকোর্টে একটা পিটিশান করতে হবে যে ওনাদের যেটা সেই ডিএর সুপ্রিম কোর্টের যে রেকর্ডটা নিয়ে আমাদেরকে শুধু হাইকোর্টে একটা অ্যাপ্লাই করতে হবে মাত্র, তাহলে তাহলে আমরাও অবশ্যই da পাবো যদি আমরা ধরে নিই যে নেগেটিভ হয়। সুতরাং এই মুহূর্তে আনন্দই আনন্দ যে da আমরা পাবো। শুধুমাত্র শুক্রবার দিন ফাইনাল হিয়ারিং হয়তো হতে পারে, আমরা তার দিকে চোখ রাখবো। ভালো থাকুন, have a good day, thanks.